আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা স্পেশাল কোন দিক দিয়ে সেটা আগে বলে দিচ্ছি। আজকের ভিডিওতে আমরা সপ্তাহের সেরা অফারে কিছু ল্যাপটপ দেখাবো এবং এখানে গিফট আইটেম প্লাস ক্যাশব্যাক দুইটা অফার থাকবে। গিফট আইটেম হিসেবে আছে আজকের ভিডিওতে যেই ল্যাপটপ আপনারা পাবেন সবগুলো ল্যাপটপের সাথে four in one combo pack, তার সাথে ডিসকাউন্ট পাবেন এবং ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ পাবেন। আর আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখাবো সেগুলো টেবিলের উপরে সাজানো আছে। শুধু এই ল্যাপটপগুলোই নয়, এই ভিডিও দেখার পরে যে কোনো ল্যাপটপ পারচেস করলে আপনারা এই সপ্তাহের সেরা অফার পেয়ে যাবেন। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান ইমিডিয়েট আমাদের শপে এসে যোগাযোগ করতে পারেন, আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সর্বপ্রথম আমরা এইচপি ওয়ার্কস্টেশন জেডবুক দিয়ে ভিডিওটা স্টার্ট করব। প্রচন্ড পরিমাণে কাস্টমারদের আমাদের কাছে কমেন্ট আসে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে, আমাদের প্রোডাক্টের প্রাইস বেশি, প্রাইস বেশি, প্রাইস বেশি। তো আমরা তাদেরকে একটু ভালো করে দেখাতে চাই যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা আপনারা দেখেন, তারপরে ডিসাইড করেন যে প্রাইস বেশি না কম। প্রত্যেকটা ল্যাপটপে অথেন্টিক ব্যাটারি থাকবে এবং এইরকম লং টাইম একটা ব্যাটারি ব্যাকআপ থাকে, সাত ঘন্টা, আট ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী এই ব্যাটারি ব্যাকআপগুলো হয়ে থাকে। সো প্রোডাক্টের কোয়ালিটি যদি এরকম হয়, ইউজ ল্যাপটপের কোয়ালিটি যদি ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো হয়, সেক্ষেত্রে তো ডেফিনেটলি প্রাইস বেশি হবে। তেমনই একটা laptop H P ZBook core I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, এটা পারচেস করতে পারবেন চল্লিশ হাজার পাঁচশো টাকা। আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, সাথে থাকবে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে H P EliteBook core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D দুটোকেই আপগ্রেড করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন একদম রানিং প্রাইস তেত্রিশ হাজার পাঁচশো। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। সবগুলো ল্যাপটপের সাথে অরিজিনাল অথেন্টিক অ্যাক্সেসরিজ থাকবে। অথেন্টিক অ্যাক্সেসরিজ মানে ভিতরের ব্যাটারি চেঞ্জ করা হয় নাই, স্ক্রিন রিপেয়ার করা হয় নাই, চেঞ্জ করা হয় নাই, মোট কথা ল্যাপটপটা কখনো খোলাই হয় নাই। তো এই টাইপের ল্যাপটপ যদি আপনারা পেতে চান সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস বেশি হবে এবং প্রত্যেকটা প্রোডাক্টে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও বেশি। আমরা আমাদের সবগুলো ল্যাপটপে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ছয় মাসের ভিতরে ল্যাপটপে যদি কোনো প্রবলেম হয় আমরা ল্যাপটপ চেঞ্জ করে দিব, অথবা যে সমস্যাটা হবে সেই সমস্যাটা আমরা সমাধান করে দিব। আমরা এইট জেনারেশনের এইচপি এলিট বুক জেডবুক দেখিয়েছি, এখন টেন জেনারেশনের এইচপি এলিট বুক জেডবুক দেখাবো। তেমনই একটা মডেল H P ZBook Firefly fourteen G seven, Core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে। চোদ্দ ইঞ্চি চতুর্পাশে ন্যারো বেজেল ডিসপ্লে হওয়াতে দেখতে খুবই সুন্দর। প্রফেশনাল গ্রাফিক্সের পাশাপাশি স্টাডির জন্য তাইলে চাইলে ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। এটা পারচেস করতে পারবেন ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। নেক্সট জি সেভেনের আমাদের কাছে আরো একটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে এইচপি এলিট বুক জি সেভেন। এটা হচ্ছে eight four zero G seven. এটা কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটাতেও আপনারা র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। লুকিংটা একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, ফুললি ফ্রেশ আমরা যেটা বলে থাকি। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। ইভেন এখনো পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আছে। আর প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু অরিজিনাল কালার, কারণ আমরা কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা এই টাইপের প্রোডাক্ট আমরা আমাদের শপ থেকে সেল করি না। That's why প্রোডাক্টের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস, ল্যাপটপের কোয়ালিটি সবকিছুই বেশি থাকে। তো eight four zero G seven, Core i ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। আর এটা কিন্তু রাইজেন প্রসেসর দিয়েও আছে, চাইলে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারেন। তো আমরা কিছুক্ষণ আগে H P elite book, H P Z book eight generation, H P elite book, H P Z book ten generation, এখন দেখাবো twelve generation. ZBook Firefly fourteen G nine. Configuration এবং প্রাইস দুটাই কিন্তু দুর্দান্ত রকমের, কারণ এই ল্যাপটপটা একটা brand new open box laptop, seal pack অবস্থায় দুই লক্ষ টাকার আশেপাশে প্রাইস আছে। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। কনফিগারেশন বলে দিচ্ছি, Core i seven twelve generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, four G B Nvidia dedicated graphics, চোদ্দ ইঞ্চির ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ যদি কেউ চান, তাহলে এই মডেলটা দেখতে পারেন। সিলপ্যাক অবস্থায় দুই লাখ টাকার উপরে প্রাইস আছে, আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় পারচেস করতে পারবেন। Just brand new open box, not a single day use. এটা যদি ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া হতো তাহলে একটু রিজনেবল প্রাইস হতো, বাট ডেডিকেটেড গ্রাফিক্স আছে বিধায় ল্যাপটপের প্রাইসটা অনেক হাই। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে H P elite book core i ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে। এটা পারচেস করতে পারবেন sixty six thousand five hundred টাকা। এই ল্যাপটপগুলো কিন্তু একটা ইউজ ল্যাপটপ, সিল প্যাক অবস্থায় এগুলোর প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকার একটু কম বেশি হয়ে থাকে, বাট কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
নেক্সটে যে ল্যাপটপ দুটো দেখাবো, এটা হচ্ছে স্পেশালি যারা অ্যাডোব ফটোশপ এবং অ্যাডোব ইলাস্ট্রেটরে কাজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ খুঁজে থাকেন, তারা চাইলে এখান থেকে যে কোনো ল্যাপটপ আপনারা পারচেস করতে পারেন। একদম একটু up to date related software, যেমন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের সফটওয়্যার, ভিডিও এডিট করার জন্য সফটওয়্যার, এই টাইপের সফটওয়্যার কিন্তু এই ল্যাপটপগুলো দিয়ে স্মুথলি ইউজ করা যায়। তো আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে H P ZBook workstation fifteen, fifteen means হচ্ছে পনেরো, যেটা হচ্ছে Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S matte display, একদম প্রিমিয়াম লুকের ল্যাপটপ। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকার একটু কম বেশি প্রাইস আছে, এখনো রানিং প্রাইস আছে স্টিল now. আমাদের কাছ থেকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন only eighty five thousand five hundred টাকা। একদমই রিজনেবল প্রাইস, কোয়ালিটি কিন্তু সুপার ডুপার, কোয়ালিটির ব্যাপারে কিন্তু কোনো কনফিউশন, কোনো ডাউট নাই। IT ভ্যালির প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম হাইফাই কোয়ালিটির। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে H P EliteBook Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। প্রত্যেকটা ল্যাপটপেই কিন্তু আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। একদম প্রিমিয়াম লুকে আছে, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S matte display, এটা পারচেস করতে পারবেন seventy five thousand five hundred টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমরা কিন্তু সপ্তাহের সেরা অফারে আজকে আপনাদেরকে ল্যাপটপ দেখিয়েছি। অফারটা কিন্তু এখনো বলা হয় নাই। অফারটা হচ্ছে আজকের ভিডিও দেখে যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা four in one combo pack পাবেন। তবে যে কোনো ল্যাপটপ মিনস মানে হচ্ছে আপনারা যদি দশ পনেরো হাজার টাকায় বা বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকায় ল্যাপটপ পারচেস করলে কিন্তু এই ফোর ইন ওয়ান কম্বো প্যাকটা পাবেন না, সেখানে অন্য গিফট পাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা ব্যাগ পাবেন এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে ক্যাশ ডিসকাউন্ট হিসাবে আপনারা এক হাজার টাকা আপনারা ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, আপনারা ইমিডিয়েটলি আমাদের শপে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন এখানে অনেকের four in one combo pack পছন্দ নাও হতে পারে, সেক্ষেত্রে অ্যাভারেজে দুই হাজার টাকা ধরে আপনারা ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে নিতে পারবেন, চাইলে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তবে এই গিফটটা কিন্তু এইট ফোর জিরো জি সিক্স এর সাথে অ্যালাউ হবে না, এটার সাথে আপনারা নর্মাল গিফট পাবেন।
লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক মাইক্রোসফট সারফেস আর কি, ভ্যালু ফর মানি যেটাকে বলে। এই ল্যাপটপগুলো কিন্তু পুরাতন অবস্থায় সেল করলেও রিসেল ভ্যালু খুবই স্ট্রং একটা রিসেল ভ্যালু, ভালো পরিমাণে একটা রিসেল ভ্যালু পাওয়া যায়। এটা হচ্ছে MacBook Pro two thousand fifteen মডেলের, কোর I seven processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, one point five G B পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে স্মুথলি আপনারা গ্রাফিক্সের কাজ করতে পারবেন। আর এটা ডিসপ্লে রেজুলেশনটা কিন্তু দুর্দান্ত, fifteen point four inch three K রেজুলেশনের retina glossy type display, একদম প্রিমিয়াম লুকে আছে। যাদের বাজেট একটু মিড রেঞ্জ, ম্যাক চাচ্ছেন এবং ম্যাকে অনেকের অনেক ধরনের সফটওয়্যার ইউজ করেন যেটা ম্যাকের জন্য কমফোর্টেবল হয়ে থাকে, তারা চাইলে এটা দেখতে পারেন, এটা পারচেস করতে পারবেন অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো, একদম রিজনেবল প্রাইস। লাস্টে যে ল্যাপটপটা দেখাবো ভিডিও এডিট করার জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ, মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি। কনফিগারেশনটা খুবই ভালো, Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স এবং fifteen point four inch touch screen, two K রেজুলেশনের glossy type display. ল্যাপটপটা একদম প্রিমিয়াম লুকসে আছে। যারা স্পেশালি ভিডিও এডিট করার জন্য ল্যাপটপ খুঁজে থাকেন একটু প্রিমিয়াম কোয়ালিটির, পাশাপাশি যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, অনেক ইঞ্জিনিয়ারিং কাজকর্ম ল্যাপটপের ভিতরে করার প্রয়োজন হয়, তারাও চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। একদম অফার প্রাইসে IT valley shop থেকে কালেক্ট করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু IT valley শপে সারফেস এর বিশাল পরিমাণ একটা স্টক আছে, আপনারা সব ভিজিট করে দুই চার পাঁচটা দেখে একটা কালেক্ট করতে পারবেন। শুধু এখানেই সারফেস না, দেখতে পাচ্ছেন আমাদের নিচেও কিন্তু অনেকগুলো সারফেস রাখা আছে, মানে এগুলো সবগুলোই কিন্তু আমাদের সেল করার জন্য রাখা আছে, সব ভিজিট করে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি সপ্তাহের সেরা অফার নিয়ে বেশ কিছু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।